আমার ঠিক মানে সেইভাবে কথা বলার মতন পরিস্থিতি নেই, আমি এত বলতে পারছি না, আমি এত কিছু বলতে পারছি না। আমি অনেক মানে আশা নিয়ে এসেছিলাম ছেলের ট্রিটমেন্ট হবে, ছেলেকে সুস্থ করে নিয়ে বাড়িতে যাব। ছেলের কোনো ট্রিটমেন্ট হয়নি, আনার দেড় দু ঘন্টা পরেও কোনো ট্রিটমেন্ট শুরু হয়নি। যখন একটা প্রাথমিক প্রাথমিক চিকিৎসা শুরু করেছে ততক্ষণে ছেলের অলরেডি প্রচুর ব্লিডিং বেরিয়ে গেছে, ছেলে ততক্ষণ মৃত্যুর মুখে ঢলে পড়েছে। ঠিক আছে,
কিন্তু এখানে এখানে তো প্রচুর ডাক্তার ছিল, এরা বলছে যে প্রচুর ডাক্তার রয়েছে, ডিউটি করছে।
কোনো ডাক্তার কোনো কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার আসেনি। কোন ডাক্তার এসেছে বলুন?
না, বলছে সিনিয়র ডাক্তাররা নাকি প্রচুর ডিউটি করছে।
কোন ডাক্তার এসেছে সে বলুক যে আমি এসে দাঁড়িয়েছি, আমি করেছি ট্রিটমেন্ট। কোন ডাক্তার? এমার্জেন্সি, আমি ট্রমা বিল্ডিংয়ে ট্রমা বিল্ডিংয়ে আমি এমার্জেন্সি সঙ্গে সঙ্গে আমি আমি পেশেন্ট নিয়ে আসার সঙ্গে সঙ্গে তারা এসে দাঁড়িয়েছে, তারা ট্রিটমেন্ট শুরু করেছে।
তারা বলছে তাদের কাছে নাকি রেকর্ড রয়েছে।
কোন ডাক্তার বলুক যে আমি আমি এসে দাঁড়িয়েছি, আমি এসে ট্রিটমেন্ট শুরু করেছি, বলতে পারবে না।
যখন নিয়ে এসেছিলেন তখনও জ্ঞান ছিল
হ্যাঁ, জ্ঞান ছিল, জ্ঞান ছিল, কথাও বলেছে, ঠিক আছে, চোখের সামনেই হয়েছে, কোনো ট্রিটমেন্ট হয়নি।
না? এটা পুরো চোখের সামনেই, আপনার চোখের সামনে।
কি ডাক্তারদের গাফিলতিতেই এই?
ডাক্তারদের অবশ্যই গাফিলতি, অবশ্যই গাফিলতি।
না, এই যে সম্প্রতি এই হসপিটালে
আজকে গাফিলতি না থাকলে ট্রিটমেন্ট শুরু করলে আমার ছেলেটা নিশ্চয়ই আজকে সুস্থ থাকতো, আজকে মৃত্যুর মুখে ঢলে পড়তো না, আজকে আপনাদের আসতে হতো না, আজকে আমাকে আপনাদের সামনে মিডিয়ার সামনে বলতে হতো না জোর গলায় যে কোনো ট্রিটমেন্ট হয়নি।
না বলছে যে আপনি মিথ্যা কথা বলছেন, ওখানে ট্রিটমেন্ট হয়েছে, আমাদের কাছে সব রেকর্ড রয়েছে, কী কী ট্রিটমেন্ট।
আমি আর কি ট্রিটমেন্ট, আমি কি বললাম, ট্রিটমেন্ট করেছে দেড় দু ঘন্টা পরে করেছে, ততক্ষণে পেশেন্টের ব্লিডিং অলরেডি বেরিয়ে গেছে, প্রাথমিক চিকিৎসা করেছে, যেটা ব্যান্ডেজ দিয়ে বেঁধেছে পা দুটোকে। ইমিডিয়েটলি যেটা দরকার ছিল এমার্জেন্সি পেশেন্টের যেই ট্রিটমেন্টটা শুরু করার দরকার ছিল সেটা কেউ করেনি, কেউ করেনি।
এ ব্যাপারে আপনি কি চাইছেন এখন?
কোনো আমি আমি কিছু বলবো না, যা বলবে জনসাধারণ বলবে, প্রত্যেক পশ্চিমবাংলার প্রত্যেক সন্তানের মায়েরা বলবে, তারা বলবে, শুনতে পাবেন তারা কি চায়।
তারাও তো আন্দোলন করছে একজনের বিচারের জন্য।
তারা তারাও করবে, তারাও চায়। আজকে এইটা যে টিভি চ্যানেলে মোবাইলে যা দেখছেন যারা, তারা নিশ্চয়ই কমেন্ট করবে তারাও কি চায়। আমি আর কিছু বলতে পারছি না, জনসাধারণের বিচার।